মৃত সাগর নামেই যেন অশুভ আভাস, বাস্তবেও কি তাই? জর্ডন নদীর এই শাখা হ্রদটিকে ঘিরে রহস্যের শেষ নেই। সমুদ্রের উচ্চ লবণাক্ততার কারণে এতে জলজ উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না। সেই কারণেই একে মৃত সাগর বা Dead Sea বলা হয়। অবশ্য উদ্ভিদ বা প্রাণী না থাকলেও এখানে মাইক্রোবিয়াল ছত্রাক এবং ব্যাকটেরিয়া রয়েছে। মৃত সাগর বা Dead Sea হল জর্ডন নদীর একটি শাখা হ্রদ। হিব্রু ভাষায় একে বলা হয় ইয়ম হা মাভেত, অর্থাৎ মৃত সাগর। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত জলের প্রাকৃতিক আধার। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চারশো কুড়ি মিটার গভীরে অবস্থিত এই স্থান বিশ্বের নিম্নতম স্থলভূমি। এর লবণাক্ততা শতকরা তিরিশ ভাগ। সমুদ্রের জলের চেয়ে এর লবণাক্ততা আট দশমিক ছয় গুণ বেশি। মৃত সাগরের উৎপত্তি হয় প্রায় কুড়ি লক্ষ বছর আগে। প্রায় তিরিশ লক্ষ বছর আগে বর্তমান জর্ডন নদী, মৃত সাগর এবং ওয়াদি আরাবাহ অঞ্চল লোহিত সাগরের জলে বারবার প্লাবিত হতো। এর দরুন একটি সংকীর্ণ উপসাগরের সৃষ্টি হয়। উপসাগরটি জেজরিল উপত্যকায় একটি সংকীর্ণ সংযোগের মাধ্যমে লোহিত সাগরের সঙ্গে যুক্ত ছিল। প্রাকৃতিক তত্ত্ব অনুযায়ী কালক্রমে পূর্ব উপত্যকা এবং ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থলভাগ যথেষ্ট উচ্চতা লাভ করে। ফলে মহাসাগরের প্লাবনে এই অঞ্চলের সৃষ্ট উপসাগরটি পরিবেষ্টিত হয়ে হ্রদে পরিণত হয়। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এই সাগরটি লূত নবীর দাওয়াত অস্বীকার করার কারণে এবং সমকামিতা পাপের দরুন জিব্রাইল ফেরেশতা এর আশপাশ এলাকার মাটিতে প্রবেশ করে সম্পূর্ণ এলাকাটি শূন্যে তুলে ধরে ওপরকে নিচে এবং নিচকে ওপরে তুলে সজোরে ফেলে দেন। ফলে যে সাগরের সৃষ্টি হয় তাই বর্তমান মৃত সাগর। বাইবেল অনুসারে মৃত সাগর হল সমুদ্রের রাজা ডেভিডের আশ্রয়স্থল। বিশ্লেষণ করে দেখা গেছে মহাসাগরের জল এবং মৃত সাগরের জলে মিশে থাকা খনিজ উপাদানগুলির মধ্যে পার্থক্য আছে। মৃত সাগরের জলে মিশে থাকা লবণে চোদ্দ শতাংশ ক্যালসিয়াম ক্লোরাইড, চার শতাংশ পটাশিয়াম ক্লোরাইড, পঞ্চাশ শতাংশ ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং তিরিশ শতাংশ সোডিয়াম ক্লোরাইড রয়েছে। এর লবণাক্ততা শতকরা তিরিশ শতাংশ। ফলে জলের ঘনত্ব এক দশমিক দুই চার কিলোগ্রাম পার লিটার।
উচ্চ প্লবতার দরুন যে কেউ মৃত সাগরের জলে ভেসে থাকতে পারে। মৃত সাগর অঞ্চলটি চিকিৎসা শাস্ত্রের গবেষণাস্থল হয়ে উঠেছে। অনেকের বিশ্বাস মৃত সাগরের কাদা বিভিন্ন ধরনের রোগ নিরাময় সহায়ক। এর মূলে রয়েছে হ্রদের জলে খনিজ দ্রব্যাদির বিপুল উপস্থিতি এবং বাতাসে অ্যালার্জি উৎপাদক পদার্থ, পরাগরেণু, উচ্চ ভূমণ্ডলীয় চাপ, সৌর বিকিরণে অতি বেগুনি উপাদানের কম উপস্থিতি। উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ শ্বাসকষ্টে ভুগতে থাকা রোগীদের জন্য বেশ উপকারী। এই অঞ্চলে অতিবেগুনি রশ্মির স্বল্পতা সানবাথ নেওয়ার পক্ষে উপযুক্ত। সোরিয়াসিস চর্মরোগের জন্য দীর্ঘ সময় সানবাথ বেশ উপকারী। অতিরিক্ত লবণাক্ততার কারণে এই হ্রদে কোনো উদ্ভিদ বা প্রাণী বাঁচে না বলেই একে মৃত সাগর বলা হয়ে থাকে। সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান পাওয়া যায় এখানে। যদিও সংলগ্ন এলাকায় বন্যপ্রাণী বা উদ্ভিদের দেখা যথারীতি মেলে। মৃত সাগর নামটিকে যতই অশুভ বলে মনে হোক না কেন, পর্যটকদের কাছে এই আকর্ষণ কিন্তু নেহাত কম নয়, বরং গন্তব্য হিসাবে এটি তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এখানকার জলে ভেসে থাকতে অনেক অ্যাডভেঞ্চার প্রেমী দারুণ ভালোবাসেন। এই জলে স্নান করলে রোগমুক্তি হবে বলেও অনেকে বিশ্বাস করেন। যদিও অতিরিক্ত লবণাক্ত জল শরীরের পক্ষে ক্ষতিকারকও হয়ে থাকে। প্রচুর পরিমাণে লবণ কিডনি এবং হার্টের ক্ষতি করতে পারে, যার ফলে মৃত্যুও ঘটে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।